আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে atlas os install করতে হয়। তো এই জন্য আপনারা আপনাদের ফেভারিট ব্রাউজারে চলে যাবেন। ফেভারিট ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ দিবেন হচ্ছে atlas os লিখে। একদম প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে atlas os dot net, এই ওয়েবসাইটে যাবেন। যার পর দেখেন এই যে লেখা আছে গেট স্টার্টেড, গেট স্টার্টেডে ক্লিক করবেন। তারপরে দেখেন এই যে লেখা আছে নিচের দিকে I am following the guide, show me to the download, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে I confirm এর এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে ডাউনলোড অ্যাটলাস প্লেবুক, এইটা ডাউনলোড করে নেবেন এবং এই ডাউনলোড এএমই উইজার্ড এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে গেলে আমরা আমাদের আসলে সি ড্রাইভে আগে আসি। দেখেন এইখানে আর ফ্রি আছে একশো চুরানব্বই জিবি। তো এই যে atlas os, atlas ওএসে আমরা যে ফাইলটা ডাউনলোড করেছিলাম এই যে এএমই উইজার্ড, এইটা আমরা রান করব। রান করার পরে এই যে যে প্লেবুক আছে এই প্লেবুকটা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলেও হবে, আবার ম্যানুয়ালি সিলেক্ট করলেও হবে। তো এইখানে দেখেন যে ডিজেবল সিকিউরিটির কথা বলছে, তো আমরা এখানে রান অ্যাকশনে ক্লিক করি, ওপেন উইন্ডোজ সিকিউরিটিতে ক্লিক করি এবং real time protection, cloud cloud delivered protection, tamper protection সবগুলো বন্ধ করে দিই। বন্ধ করার পর দেখাচ্ছে যে আমাদের উইন্ডোজ সিকিউরিটি ডিসেবলড। তো এবার আমরা নেক্সটে ক্লিক করি, কন্টিনিউতে ক্লিক করি। দেখেন যে রিকোয়ারমেন্ট মেট আসছে। আপনাদের যদি এই রিকোয়ারমেন্ট মেট না হয় তখন আপনারা সেটিংয়ে যাবেন, তারপরে এই আপডেট অ্যান্ড সিকিউরিটিতে আসবেন এবং এই আপডেট অ্যান্ড সিকিউরিটিতে এসে আপনারা দিবেন হচ্ছে উইন্ডোজ আপডেট। তো উইন্ডোজ আপডেট দেওয়ার পরে আপনারা এই প্লেবুকের এটা চালু করবেন, দেখবেন যে আপনাদের রিকোয়ারমেন্ট মেট হয়ে গেছে। তো এইবার হচ্ছে এটা কনফিগারেশন করার পালা। তো দেখেন আমি কনফিগারেশন করে নিচ্ছি। এনাবেল ডিফেন্ডার, আমাদের ডিফেন্ডার দরকার, তাই আমরা এটা এনাবেল করে দিচ্ছি। ডিফল্ট উইন্ডোজ মিটিগেশনস, এটা হচ্ছে রিকমেন্ডেড, সেজন্য এটাও আমরা নিয়ে নিচ্ছি। ডিসেবল অটোমেটিক উইন্ডোজ আপডেট, এটা অবশ্যই ওকে করে দিব।
এইটা আপনারা চাইলে আনটিক করে দিতে পারেন, বাট আমি টিক দিয়ে দিচ্ছি। আমার এই স্নাইপিং টুল দরকার, সেজন্য এটার টিকটা উঠিয়ে দিচ্ছি। মাইক্রোসফট এজ ব্রাউজারটা আমি রাখছি আপাতত। ব্যাস, আমাদের কনফিগারেশনটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এইবার হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে দেখেন যে অ্যাটলাস প্লেবুকের কনফিগারেশনটা অ্যাপ্লাই হওয়া শুরু করছে এবং এই Atlas ওএসটা একা একা install নেওয়া শুরু করবে। আমরা আবার আমাদের সি ড্রাইভটা দেখি। দেখেন এই সি ড্রাইভে ফাঁকা আছে হচ্ছে একশো ছিয়ানব্বই জিবি। তো দেখি Atlas OS install হওয়ার পরে এখানে কত জিবি ফাঁকা থাকে। তো দেখেন এটা হচ্ছে এর স্ক্রিপ্টগুলো অটোমেটিক টুইকিং করে নিচ্ছে এবং একা একা install হচ্ছে, এবং হওয়ার পরে এই আমাদের সিস্টেমটা অটোমেটিক রিস্টার্ট নেবে। তো রিস্টার্টের পর দেখেন আমরা আবার আমাদের ডেস্কটপে ফিরে আসছি। এখানে অ্যাটলাসের ওয়ালপেপার অটোমেটিক অ্যাপ্লাই হয়ে গেছে। দিস পিসিতে যাই, আমাদের সি ড্রাইভ এখন ফ্রি আছে দুইশো আট জিবি, দুইশো বত্রিশ জিবির ভিতর, অর্থাৎ এখন এটা কনজিউম করেছে মাত্র তেইশ জিবি। তো স্টার্ট মেনুতে দেখেন যে অনেক bloatware ছিল, সেগুলো রিমুভ হয়ে গিয়েছে। এরপর এখান থেকে আপনাদের যেগুলো দরকার নেই সে অ্যাপগুলো আপনারা রিমুভ করে নিতে পারেন। আমরা টাস্ক ম্যানেজারটা দেখি, সিপিইউ ইউটিলাইজেশন মাত্র টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট এমন, প্রসেস আছে মাত্র পঁচাত্তরটা। তো আশা করি Atlas ওএসটা আপনারা এই টিউটোরিয়ালটা দেখলে সাকসেসফুলভাবে install দিতে পারবেন। ধন্যবাদ সকলকে টিউটোরিয়ালটা মনোযোগ দিয়ে দেখার জন্য।